আমার জামাই কোনোদিন আমার ওই শোরুমে শোরুমে পাঠায় কাজ করায়নি। ওই অফার আমি শুরু থেকে পাইছি, শুরু থেকে। ওইটা আখি আমাদের কাছে থাকাকালীনও পাইছি। আমি কোথাও যাইনি, কোনো ব্রাইডাল শুটেও যাই নাই। এগুলো আমার পছন্দ না, আমার হাজব্যান্ডেরও পছন্দ না। আমার হাজব্যান্ড চায় না আমি ট্রাভেল করে কোথাও যাই। এখনো সেদিন হচ্ছে আমার নক আসছিল নারায়ণগঞ্জ থেকে, একটা হচ্ছে স্যালন থেকে, বাট আমি না করে দিছি। আর এখন তো একদমই সম্ভব না, আর আমার এত জার্নি সহ্য হয় না। তো এই যে।
আখির নতুন নতুন ব্রাইডাল শ্যুটের লুকগুলো দেখে তার যে জ্বলছে সেটা তো মুখে প্রকাশ করতে পারে না, সেজন্য ভিডিওতে এসে লাইভে এসে বলল আমার জামাই এসব পছন্দ করে না আর আমিও পছন্দ করি না। আমাকে অনেক ভালো ভালো ব্রাইডাল শ্যুটের জন্য অফার করেছিল, কখনো আমি রাজি হইনি, কারণ আমি বাইরে যেয়ে কাজ করে টাকা ইনকাম করে আমাকে খেতে হয় না। আমি ইচ্ছে করলে ঘরে বসে ভালো ভালো কাজ করে ইনকাম করতে পারি। মানুষের মতো মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে অন্য বেটাদের সাথে নেচে গিয়ে আমাকে ইনকাম করতে হয় না। তিশার এই কথাগুলো শুনে তো পাবলিকটাকে ধুয়ে দিল, বলল আপনি বাহিরে গিয়ে ব্রাইডাল শ্যুট করবেন কি করে, আপনি তো চলে যাবেন অন্য বেটাদের সাথে, সেজন্য আপনার জামাই দেয় না বাহিরে যেতে, আপনার আঁচল ধরে বসে থাকে। আরও অনেকে তো বলল আপনাকে তো কেউ কাজেই নেয় না, তাই এখন আখির কাজগুলো দেখে জ্বলছেন, তাই আর কি বলবেন, আপনি কাজ করতে চান না সেজন্য আর ব্রাইডাল শ্যুট করেন না, অথচ আপনাকে তো কেউ ডাকেই নি, সেজন্য এখন বড় বড় কথা বলছেন, এমনই বাজে বাজে কথা বলছেন তিশাকে আর আহাদকে নিয়ে। আখি আহাদ আর তিশার জীবন থেকে চলে এসে আখি অনেক ভালো ভালো কাজ করছে, তা দেখেই হিংসা করছে আর আহাদ আর তিশা, তাই তো বোঝাচ্ছে তাদের ভিডিওতে। আসলে আখি আর আখির ছেলের সাথে যে কতটা বাজে ব্যবহার করতো ওদের ভিডিওগুলো না দেখলে বোঝার উপায় নেই। সবাই তো অনেক খারাপ কথা।